বীরকে নিয়ে বুবলির এক ভিডিওতে ফেসে গেল এখন তিন নায়িকা, মানে তিন নায়িকা এখন বিতর্কে জড়াই গেছে। প্রথমত পরিমনি, তারপর অপু বিশ্বাস, এরপর বুবলি, মানে তিন নায়িকার এখন চলতেছে একটা চুল ছেঁড়াছিঁড়ির ব্যাপার। দেখেন ভাই ব্রাদার, বুবলি যে ভিডিওটা তৈরি করছে তার পুরোটাই কপি করছে পরিমনিকে, এবং পরিমনি এই ভিডিও দেখে তিনি একটা স্ট্যাটাস মেরে দেন তার অফিসিয়াল ফেসবুক পেজে, এবং পুরোটাই বুবলিকে একদম ইঙ্গিত করে বাজেভাবে খোঁচা মেরে দিলেন, যেটা নিয়ে বুবলি খেপে গেছেন। বুবলি এখন খেপে গিয়ে বলতেছে এটা আসলে অপু বিশ্বাসের ষড়যন্ত্র, কারণ অপু বিশ্বাসের সাথে পরিমনির খুব ভালো সম্পর্ক, যে কারণে অপু বিশ্বাস পরিমনিকে বলে দিয়েছে যে এটা তোমার কন্টেন্ট চুরি করে তোমার মতো করে তিনি একটা ভিডিও বানিয়েছে, তুমি একটা স্ট্যাটাস মেরে দাও, একটা খোঁচা মেরে দাও, যার কারণে পরিমনি বুবলিকে একটা খোঁচা মেরে দিছে। এটা হচ্ছে বুবলির ধারণা। বুবলি যে অপু বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, বুবলির ভক্তরাও বলতেছে, এবং পরিমনি তিনি নিজের মতো করে বুবলিকে খোঁচা মারতেছে যে আমার কন্টেন্ট চুরি করে আমার মতো করে একদম হুবহু কপি করে দিল, এটা কি রে ভাই? এটা দেখে বুবলি মূলত খেপে গেছে পরিমনির উপর, তিনি পরিমনিকে যা তা বলে দিলেন। দেখেন ভাই ব্রাদার, বুবলি যে কন্টেন্টটা তৈরি করছে সেটা আসলে পরিমনিকে নাইনটি পার্সেন্ট কপি করছে, যে কারণে পরিমনি হয়তো বা এই খোঁচাটা মারছে, এবং এটার পুরোটা দোষ দিতেছে অপু বিশ্বাসের উপর। কিন্তু অপু বিশ্বাস তো এগুলোর কিছুই জানে না, অপু বিশ্বাস তার বিজনেস নিয়ে ব্যস্ত, তার কাজ নিয়ে তিনি ব্যস্ত, অথচ দোষটা দিতেছে সব অপু বিশ্বাসের উপর। দেখেন ভাই ব্রাদার, বুবলিকে এটা নিয়ে অনেকে কমেন্ট করতেছে। একজন কমেন্ট করছে যে বুবলি আসলে তিনি অন্যের জিনিস নিয়ে টান মারে, এটা মূলত অপু বিশ্বাসকে এবং অপু বিশ্বাসের জামাইকে ইঙ্গিত করছে, কারণ অপু বিশ্বাসের জামাইকে শাকিব খানকে তো বুবলি কেড়ে নিছে, যে কারণে তিনি এটা বোঝাতে চাচ্ছেন যে বুবলির কাজই এটা। যেমনটা পরিমনিকে তিনি পুরোটাই কপি করলেন। দেখেন ভাই ব্রাদার, একদিকে শাকিব খান তার সিনেমা নিয়ে ব্যস্ত, অন্যদিকে তাদের দুইশো তিন এবং আরেকজন এখন যোগ হয়েছে সেটা হচ্ছে পরিমনি। এই ঝামেলার ভিতর শাকিব খান তো তার কাজে মন দিতে পারবেন না। দেখেন শাকিব খানের জন্মদিন হচ্ছে আঠাইশ তারিখ, অথচ বীরের জন্মদিনে একটা কি হয়ে গেল, বুবলি একটা কন্টেন্ট তৈরি করে তিনি পড়ছে বিপদে, কিন্তু অপু বিশ্বাসকে এখানে ফাঁসানোর কারণটা কি সেটাই আমি বুঝতে পারতেছি না। ভাই ব্রাদার, বুবলি তো আসলে অন্যের জিনিস নিয়ে টান মারে, না হলে কেন পরিমনিকে তিনি কপি করতে যাবেন? তিনি তার মতো করে একটা ভিডিও তৈরি করতেন, তিনি মিউজিক কপি করছেন এবং কথাগুলো তিনি অনেকটা কপি করছেন, তো এটা করার তো কিছু নাই। কিন্তু এই যে বুবলির কিছু আজাইরা ভক্তরা, তারা যে অপু বিশ্বাসকে দোষ দিতেছেন, অপু বিশ্বাস তো ভাই তার বিজনেস নিয়ে ব্যস্ত, তার কাজ নিয়ে ব্যস্ত, তার এগুলো দেখার সময় আছে নাকি? ভাই ব্রাদার, আপনারা এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? এই যে বুবলি এবং বুবলির ভক্তরা যে পুরো দোষটাই অপু বিশ্বাসের উপর দিতেছে, এই বিষয় নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।